আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে জন্মগ্রহণ করেছিল এবং তার বাল্যকাল জীবন কেমন ছিল এবং তার বিবাহ কিভাবে হয়েছিল? চলুন এইসব বিষয় জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যখন সমস্ত আরব পাপ পঙ্কিলতায় নিমজ্জিত, তখন সে ঘোর অন্ধকারে খাদিজার দাদা আসাদ এবং তার পরিবারবর্গ ছিলেন অত্যন্ত উন্নত চরিত্রের অধিকারী। সীমাহীন পাপ তাদেরকে নিজেদের অবস্থা থেকে বিন্দুমাত্র বিপদগামী করতে পারেনি। আসাদের পুত্র খোয়াইলিদও পিতার মতোই বাল্যকালে অত্যন্ত উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। তৎকালীন আরবে পারিপার্শ্বিক অমানসিক পরিবেশে তিনি নিজেকে সম্পূর্ণরূপে পাপাচার থেকে মুক্ত রাখতে সমর্থ হয়েছিল। আসাদ ছিলেন হযরত ঈসা আলাইহিসসালামের প্রচালিত ধর্মের অনুসারী, তাই খোয়ালিদও ঈসাই পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং মনে প্রাণে ঈসাই ধর্মের রীতিনীতি পালন করেছেন। এই জন্য আরবের অধিকাংশ লোক যখন পূর্ণ মূর্তি পূজায় লিপ্ত ছিল, তখনও আসাদ এবং পুত্র খোয়াইলিদ মূর্তি পূজা বিরোধী ছিলেন। অত্যন্ত উন্নত চরিত্র ছিল খোয়াইলিদের। কোনরূপ পাপ তার হৃদয়ে বিন্দুমাত্র স্থান ও আবেগ সৃষ্টি করতে পারেনি। সততা, ন্যায়পরায়ণতা ও শিক্ষা দীক্ষায় তিনি সমগ্র আরবের বিশেষ সুখ্যাতি অর্জন করেছিল। তৎক্ষণাৎ আরবে খোয়াইলিদের মতো শিক্ষিত লোক বেশি ছিল না। আসাদ কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারের পুত্র খোয়াইলিদের বিবাহ দেন। খোয়াইলিদ স্ত্রী ফাতেমা ছিলেন যেমন রূপবতী ও গুণবতী, তার মতো সচ্চরিত্র রুচিশীল নারী তখন মক্কায় ছিল না বলেই চলে। এর একমাত্র কারণ ফাতেমার পিতৃবংশ ছিল ধর্মপরায়ণ ঈসাই ধর্মের অনুসারী। এই বিবাহে খোয়াইলিদ যেমন সুখী হয়েছিল, ফাতেমা তেমনি বিজ্ঞ বিদ্বান, ধার্মিক ও সম্পদশালী খোয়াইলিদকে স্বামীরূপে পেয়ে নিজেকে অত্যন্ত ভাগ্যবতী মনে করেছিল। তৎকালীন আরবের সামাজিক ব্যবস্থা ভয়াবহ থাকা সত্ত্বেও ব্যবসা বাণিজ্য তারা ছিল অত্যন্ত উন্নত পর্যায়ে। এমনকি পৃথিবীর বিভিন্ন দেশে আরবীয় ব্যবসাগণ সুনাম ও সুখ্যাতি লাভ করেছিল। এর কারণ ব্যবসায়ী ছিল আরবীয়দের জীবিকা অর্জনের একমাত্র প্রধান অবলক্ষণ। শাম সিরিয়া ব্যতীত আরবীয় ব্যবসায়ীদের বাণিজ্য ছিল ইরান, তুরস্ক, মিশর, আফগানিস্তান ও ভারতবর্ষের সাথে। খোয়াইলিদের পিতাও আসাদও ছিলেন একজন বিখ্যাত ব্যবসায়ী। তিনি শাম ও সিরিয়া ব্যবসা বাণিজ্য যথেষ্ট অর্থ উপার্জন করত। পিতার মৃত্যুর পর খোয়াইলিদও সে ব্যবসা আরও অধিক সম্প্রসারী করে বিপুল ধন সম্পদের অধিকারী হন। কিন্তু সে ধন সম্পদ ভোগ করার মতো কেউ ছিল না। খোয়াইলিদের বিবাহের সুদীর্ঘ 14 বছর অতিবাহিত হয়ে যায়, তবুও তাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এই জন্য খোয়াইলিদ দাম্পত্যের মনে দুঃখের অন্ত ছিল না। একটি সন্তান লাভের আশায় তারা অনেক চিকিৎসা করেন, কিন্তু এতে তাদের মনের আশা অপূর্ণ রয়ে যায়। সেজন্য এত ধন সম্পদ অধিকারী হয়েও তাদের মনে কোনো শান্তি ছিল না। কথা প্রসঙ্গে একদিন খোয়াইলিদ তার স্ত্রীকে বলেন, ফাতেমা, পরম দয়ালু দাতা প্রভু কি আমাদের মনোবাসনা পূর্ণ করবেন না? স্বামীর প্রশ্নে ফাতেমা লজ্জায় সহসা কোনো উত্তর দিতে পারেনি। একটা সন্তান লাভের আকুল বাসনা কি ফাতেমার মনেও কম ছিল, কিন্তু আল্লাহর উপর তার অগাধ বিশ্বাস ছিল। তিনি জানেন আল্লাহ না দেন কোনোদিন তিনি সন্তানের মা হতে পারবেন না। নিজের মনের দুঃখ মনে চেপে রেখে তিনি লজ্জায় মাথা অবনত করে বলেন, দয়ালু প্রভুর ইচ্ছা না হলে আমরা কি করতে পারি? বিশ্বজগতের প্রতিপালক ইচ্ছা হলে আমাদের মনোবাসনা যে কোনো সময় পূর্ণ করতে পারেন, এতে আমাদের এত নিরাশ হবার কি থাকতে পারে? খোয়াইলিদও বুঝতে পারেন আল্লাহর উপর ফাতেমার অগাধ বিশ্বাস রয়েছে, সে কখনো সম্পূর্ণ নিরাশ হয়নি। তিনি স্ত্রীকে বলেন, ফাতেমা, চলো আমরা উভয় খানা কাবায় গিয়ে একাত্ম চিত্রে আল্লাহর কাছে আবেদন করি, যাতে তিনি আমাদের মনোবাসনা পূর্ণ করেন। অনেকেই সন্তান লাভের আশায় আল্লাহর দরবারে আবেদন করে, যেমন করেছিল ইমরান দাম্পত্য। হযরত ঈসা আলাইহিসসালামের মা হযরত মরিয়ম, মরিয়মের পিতার নাম ইমরান। ইমরান দাম্পত্য যৌবন সীমা অতিক্রম করে বার্ধক্যে উপনীত হলো। আল্লাহ তবুও তাদেরকে কোনো সন্তান দান করলেন না। এরপর স্বামী স্ত্রী উভয়ে বাইতুল মুকাদ্দাসে পবিত্র মসজিদে গিয়ে আল্লাহর দরবারে আবেদন করেন, হে প্রভু, দয়া করে আপনি আমাদেরকে একটি সন্তান দান করুন। আমরা তাকে সংসারের কোনো কাজে বা নিজেদের প্রয়োজনে নিযুক্ত করব না, আমরা তাকে আপনার পবিত্র মসজিদের খেদমতে নিযুক্ত করব। আল্লাহ তাদের আবেদন কবুল করলেন। ইমরানের স্ত্রী একটা কন্যা সন্তান প্রসব করেন। সে কন্যা ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম। এ কাহিনী খোয়াইলিদ দাম্পত্যের অজানা ছিল না। সে কথা স্মরণ করেই অন্তরে সুদৃঢ় বিশ্বাস নিয়ে তারা খানায় কাবায় আবেদন করেন। একটি সন্তান লাভের আশায় আবেদনে খোয়াইলিদ দাম্পত্যের চোখ থেকে অঝোর ধারায় অশ্রু প্রবাহিত হলেও তাদের এই হৃদয় নিংড়ানো আকুল আবেদন আল্লাহ মঞ্জুর করেন। আবেদন শেষে তাদের অন্তরে এমন এক অপূর্ব আনন্দ সঞ্চয় হলো, যাতে তাদের মনে সুদীর্ঘ বিশ্বাস জন্মেছে যে তাদের মনোবাসনা আল্লাহ নিশ্চয় কবুল করেছেন। পবিত্র খানা কাবায় আবেদন নিবেদন করার 3 মাস পর একদিন ফাতেমা স্বামীকে বলেন, প্রিয়তমা, এবারে আমার মনে হয় আল্লাহ সত্যি আমাদের আবেদন কবুল করেছেন। খোয়াইলিদের প্রশ্ন করেন, এর মানে? ফাতেমা অত্যন্ত আনন্দিত হয়ে বলেন, আমি আমাদের ভবিষ্যৎ বংশধরের অস্তিত্ব অনুভব করছি। খোয়াইলিদ এই অনুভাবনীয় অপ্রত্যাশীয় শুভ সংবাদ আনন্দে আত্মারা হয়ে এখনও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলেন, প্রিয়তমা, আমি তো একবার নিরাশ হয়েছিলাম, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে আমি সেদিনই বুঝতে পেরেছি যে আল্লাহর রহমতের প্রতি তোমার অত্যন্ত সুদৃঢ় বিশ্বাস রয়েছে। তোমার সে বিশ্বাসের জন্যই আল্লাহ আমাদের আবেদন কবুল করেছেন। ফাতেমা বলেন, আমার মনে একটি বিশ্বাস ছিল, জেরুজালেমের পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসে গিয়ে আবেদন করার ফলে যদি আল্লাহ ইমরান দাম্পত্য বৃদ্ধকালের প্রার্থনা কবুল করে থাকেন, তাহলে পবিত্র কাবা ঘরে আবেদন করা হলে আল্লাহ আমাদের মনোবাসনা কেন পূর্ণ করবেন না? খোয়াইলিদের স্ত্রী বলেন, ইমরান দাম্পত্যের আবেদনে আল্লাহ পুত্র সন্তানের পরিবর্তে একটি কন্যা সন্তান দান করেছিল, যদিও আমাদের বেলাও তাই ঘটে। ফাতেমা বলেন, সত্যি যদি সেরূপ হয় তাহলে আমাদের সে কন্যা হবে মরিয়মের মতো পুণ্যবর্তী। খোয়াইলিদের সেইরূপ মনে হয়েছিল। দিনের পর দিন অতিবাহিত হতে থাকে। গর্ভধারণের অষ্টম মাস এসে এক রাতে ফাতেমা স্বপ্নে দেখেন এক মহাপুরুষ তাকে সম্বোধন করে বলেন, মা ফাতেমা, তুমি পরম ভাগ্যবতী, কারণ শীঘ্রই তুমি একটি কন্যা সন্তান প্রসব করবে, যার সমতুল্য নারী আজ পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। তোমার সে কন্যা হবে সমগ্র বিশ্বের স্মরণীয় ও বরণীয়। এই বলে মহাপুরুষ অদৃশ্য হয়ে যান। সাথে সাথে ফাতেমার ঘুম ভেঙে যায়। তিনি চিন্তা করতে থাকেন, কি আশ্চর্য, আমার স্বামীও তো কিছুদিন পূর্বে এরূপ আভাস আমাকে দিয়েছিল, তাহলে কি তিনিও আমার মতোই স্বপ্ন দেখেছেন? ভোরে উঠে স্বামীকে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করেন। বৃত্তান্ত শুনে খোয়াইলিদ বলেন, তোমার অশেষ পুণ্যের ফলে নিশ্চয় আল্লাহ আমাদের প্রতি এত অধিক রহমত দান করেছেন বলে মনে হচ্ছে। ফাতেমা বলেন, না, আমার পুণ্যের ফলে নয়, বরং আপনার পুণ্যের কারণেই আল্লাহ আমাদের প্রতি এইরূপ অনুগ্রহ করেছেন। খোয়াইলিদ বলেন, তোমার পুণ্য বলে এবং পবিত্র খানা কাবার বরকতে আল্লাহ আমাদের এই মনোবাসনা আশাতীতভাবে পূর্ণ করেছেন। 555 ইসাই কোনো এক শুভ লক্ষ্যে ফাতেমা প্রসব করেন একটি কন্যা সন্তান। বহুদিন পরে কন্যা সন্তান লাভ করে খোয়াইলিদের হৃদয়ে আনন্দে আত্মারা হলো। পরমা পুণ্যবর্তী ফাতেমার হৃদয় এতদিনে শীতল হলো। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন খোয়াইলিদের দাম্পত্য এই সৌভাগ্য দেখে আনন্দে আত্মহারা। সকলে এই নবজাতক কন্যার রূপের প্রশংসা করে বলতে থাকেন, আমরা এমন অপরূপা সুন্দরী কন্যা সন্তান আজ পর্যন্ত কখনো দেখিনি। খোয়াইলিদ দাম্পত্য আবার আল্লাহর দরবারে দুহাত তুলে সন্তান লাভের শুকরিয়া আদায় করেন। খোয়াইলিদ তার কন্যার নাম রাখেন খাদিজা। তখন খোয়াইলিদের বংশের মর্যাদা শ্রেষ্ঠ এবং সমগ্র মক্কা নগরীর মধ্যে শ্রেষ্ঠ ধন। আবার তিনি যে শুধু ধন সম্পদ অর্জন ও সঞ্চয় করেছেন তাও নয়, বরং তার ধন সম্পদের দ্বারা দেশের অগণতি মানুষ উপকৃত হয়েছে। সেজন্য দেশের জনসাধারণ তার কাছে ছিল অত্যন্ত কৃতজ্ঞতা। তাই খোয়ালিদের কন্যার আগমনে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে অত্যন্ত আনন্দিত হয়েছিল। মক্কার সর্বশ্রেষ্ঠ ধনী ও বিশিষ্ট ব্যক্তিদের খোয়াইলিদের একমাত্র কন্যা আগমনে তাদের পরিবারে আনন্দ উৎসব প্রবাহিত হলো। পরবর্তীতে খাদিজা যে একজন জনবিখ্যাত মহিষী মহিলায় পরিণত হবে, খাদিজার ভূমিষ্ঠ হবার পর তাদের পরিবারে সে বিশ্বাস আরও অধিকতর সুদৃঢ় হলো। কারণ ভূমিষ্ঠ হবার পর থেকেই অন্যান্যদের সাথে খাদিজার একটি বিশেষ পার্থক্য পরিলক্ষিত হতে থাকে। একে খাদিজার শরীরের বর্ণ ছিল সংমিশ্রণ, যা আরবের অন্য কোনো শিশুর সাথে সামঞ্জস্যহীন। অন্যদিকে তার শরীর থেকে যেন সর্বদা একটি উজ্জ্বল আভা বিকশিত হতো। খাদিজার শৈশবকালহীন হাসি কান্না এবং পানাহার করার মাধ্যমে একটি বিশেষ পার্থক্য বিদ্যমান ছিল। সে বিশেষ সময় ব্যতীত মাতৃস্তন পান করেনি এবং যখন তার স্তন পান করার জন্য কোনোরূপ ভাব প্রকাশ করেনি। কন্যার এই সকল চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষণ করে পিতামাতা সুস্পষ্ট বুঝতে পেরেছিল যে তাদের কন্যা খাদিজা ভবিষ্যৎ জীবনে একটি বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী এবং অন্যান্য মর্যাদার অধিকারী হবেন। খাদিজা যখন খেলাধুলার করার মতো বয়স হলো তখন তার চারিত্রিক বৈশিষ্ট্য আরও সুস্পষ্টভাবে প্রকাশ পেতে থাকে। তার মাতা পিতা তাকে অন্যান্য বালক বালিকাদের সাথে খেলাধুলার জন্য আদেশ করার পরেও যেত না। এমনকি মাতা পিতা তাকে ছেলে মেয়েদের মধ্যে রেখে এলেও সে সাথে সাথে মাতার কাছে চলে আসে এবং মাতার কার্যকলাপ লক্ষ্য করে। পিতা মাতার প্রতিটি কথাই মনোযোগ দিয়ে শোনেন। দেখে মনে হতো সে যেন তখন থেকে প্রিয় মাতার কথাবার্তা, আচার ব্যবহার ও কাজকর্ম শিক্ষা করার জন্য সুখবীরভাবে মনোবেষণা করেছে। বাল্যকাল থেকেই খাদিজা অত্যন্ত নির্মল চরিত্রের অধিকারী হিসাবে গড়ে ওঠে। তার মুখে কেউ কখনো মিথ্যা কথা, কটু কথা শুনেনি। সে পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের সাথে কখনো ঝগড়া বিবাদ করেনি। সেজন্য সকলে তাকে অত্যন্ত স্নেহ করে। ধীরে ধীরে তার চরিত্র বৈশিষ্ট্য ফুটে উঠতে থাকে এবং সকলে তাকে অধিক স্নেহ করতে থাকে। শুধু পিতামাতাই নয়, বরং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে বলে থাকে যে খোয়াইলিদের কন্যা ভবিষ্যতে একজন মহিষী নারী হিসাবে পরিণত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরববাসীরা যেমন বাল্যকাল থেকেই অত্যন্ত ভালোবাসেন ও বিশ্বাস করেন, খাদিজাকেও তেমনি মক্কার সর্বস্ত লোকেরা বিশ্বাস করে ও ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন বাল্যকাল থেকেই মক্কার লোকেরা আল আমিন অর্থাৎ বিশ্বাসী উপাধি প্রদান করেছিল খাদিজার চরিত্রের জন্য, ঠিক তেমনি মক্কার লোকেরা তাকে তাইরা অর্থাৎ পবিত্র উপাধিতে ভূষিত করেছিল। এমনকি অনেকেই তাকে খাদিজা না বলে তাইরা বলে ডাকে। খাদিজার চরিত্রের বাল্যকাল থেকে আরও একটি বিশেষ বৈশিষ্ট্যের পরিলক্ষিত হয়েছিল, যা তৎকালীন আরবীয়দের চরিত্রে সম্পূর্ণ ছিল বিরোধী। তা হচ্ছে মানব কল্যাণে নিবেদিত প্রাণ। তৎকালীন আরবীয় নর নারীর হৃদয়ে এই গুণটি তেমন বিদ্যমান ছিল না। সর্বশ্রেষ্ঠ আরবের ধনী পিতামাতা একমাত্র দুলালী হওয়া সত্ত্বেও পানাহারের প্রতি মোটেও তার বিশেষ কোনো আগ্রহ ছিল না। মা তাকে যে কোনো খাদ্যদ্রব্য আহার করতে দিলে সে তা দুই একবার মাত্র মুখে দিয়েই খাদ্যের পাত্র থেকে নিয়ে বাইরের দিকে চলে যেত এবং যে কোনো দুঃখিনী দরিদ্রকে দান করার জন্য ব্যস্ত হতো। বিশেষ কোনো উৎকৃষ্ট মানের খাদ্য হলে সে তা আরও অধিক পরিমাণে দরিদ্রদেরকে দান করার জন্য আগ্রহী হয়। এই বিষয়ে তার পিতামাতা কিছু বললে তার উত্তর ছিল, ভালো খাদ্যই তো দুঃখিনী দরিদ্রকে বেশি দান করতে হয়, কারণ তারা এই সব বস্তু খাবার সুযোগ পায় না। খাদিজার কথা শুনে পিতামাতা অবাক হয়ে যেতেন এবং তারা তাকে ইচ্ছামতো দান করার সুযোগ দান করতেন। কন্যার এইসব আচরণ দেখে পিতামাতার বুক ভরে ওঠে। তারা মনে করতেন, সত্যি আল্লাহ আমাদের ইমরান দাম্পত্যের কন্যা রহিমার মতোই একটি কন্যা দান করেছেন। তৎকালীন আরবে যদিও লেখাপড়া করার জন্য ধারাবাহিকতার কোনো নিয়ম ছিল না, শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তবুও খাদিজার মাতা পিতা ফাতেমা এবং পরিবারের অন্যান্য সকলেই কিছু কম বেশি পড়ালেখা জানতেন। তৎকালীন আরবের শিক্ষিত ইহুদিগণ পূর্ববর্তী আসমানি কিতাব তাওরাত পাঠ করে এবং ঈসাইগণ পাঠ করে ইনজিল কিতাব। খুয়াইলিদ যদিও ঈসাই ধর্ম মতাবলম্বী ছিলেন, তবুও তিনি তাওরাত এবং ইনজিল উভয় কিতাবে বিশেষ অভিজ্ঞ ছিলেন। প্রাথমিক শিক্ষা লাভের পর খাদিজা পিতামাতার কাছে তাওরাত এবং ইনজিল উভয় কিতাব পাঠ করেছিলেন এবং তথা অনুযায়ী নিজের চরিত্রকে গড়ে তুলেছিলেন। এর ফলে প্রাপ্তবয়স্ক আগমনের পূর্বেই তিনি একজন পরমা বিদুষী রহিমা বলে সমগ্র আরব নগরীতে প্রসিদ্ধ লাভ করেছিল। সে সমস্ত গুণাবলীর কারণে ধীরে ধীরে সমস্ত আরবে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। দেখতে দেখতে খাদিজা 15 বছর বয়সে পদার্পণ করেন। একদিকে খুয়াইলিদ ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনী, বিদ্বান, তত্ত্বজ্ঞানী, পরম ধার্মিক এবং বংশমর্যাদা শ্রেষ্ঠ। অপরদিকে তার কন্যা খাদিজাও ছিলেন অতুলনীয় ও সর্বগুণে গুণান্বিত। তাই মক্কার কুরাইশদের স্বনামধন্য পরিবার থেকে ক্রমান্বয়ে খাদিজার বিবাহের প্রস্তাব আসতে থাকে। তাই পাত্রপক্ষের অভিভাবকগণ আপ্রাণ চেষ্টা করেও খাদিজাকে পুত্রবধূ রূপে লাভ করতে, কারণ এমন একটি নারী রত্ন লাভ করতে কার না সাধ হয়। একদিকে পাত্রগণ খাদিজাকে স্ত্রীরূপে লাভ করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, অপরদিকে পাত্রের অভিভাবকগণও লোভের বশবর্তী হয়ে যথাসাধ্য চেষ্টা করতে থাকে। খাদিজার পিতার সম্পত্তির জন্য ইতিপূর্বে আরবের কোনো মেয়ের জন্য এত অধিক সংখ্যক বিবাহের প্রস্তাব কখনো আসেনি। কাউকে খুয়াইলিদ কোনোরূপ কথা না দিয়ে তিনি পাত্রের যোগ্যতা বিচার করতে থাকেন, কারণ তার একটি মাত্র কন্যা তিনি বিশেষভাবে বিবেচনা না করে বিবাহ দিবেন না। তাই তিনি সুযোগ্য পাত্রে সন্ধান করতে থাকেন। খুয়াইলিদের উচ্চ শিক্ষিত এবং পরম ধার্মিক ছিলেন, কাজেই তিনি তার কন্যা খাদিজার জন্য এমন একটি ছেলে খুঁজছিলেন যে হবে ধার্মিক, চরিত্রবান ও শিক্ষিত। এইরূপ একটি ছেলে যদি দরিদ্র হয় তবুও তার হাতে কন্যাকে তুলে দেওয়া তার আপত্তি ছিল না।
কারণ তার সম্পত্তির কোনো অভাব ছিল না। অবশেষে তিনি তার মনের মতো একটি ছেলে পেয়েছেন। এই ছেলেটির নাম আবু হাওলা ইবনে জিয়ারা তামিমি। ছেলেটি মক্কার এক উচ্চবংশীয় শিক্ষিত ও সম্ভ্রান্ত যুবক। সাংসারিক অবস্থাও ভালো, যেমন বুদ্ধিমান তেমনি চরিত্রবান। খোয়াইলিদও তার স্ত্রী ফাতেমা ও অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে আলোচনা করে এই প্রস্তাবে সম্মতি প্রদান করেন। অবশেষে এক শুভ দিনে মহা মধুধানে খাদিজার বিবাহ সম্পূর্ণ হয়। এ বিবাহে খাদিজা তার স্ত্রী হাওলা উভয়ে খুব আনন্দিত হলেন। বেশ সুখে শান্তিতে তাদের দাম্পত্যের জীবন অতিবাহিত হতে থাকে। খাদিজা আবু হাওলাকে স্বামীরূপে লাভ করে সত্যি সুখী হয়েছিল, কারণ আবু হাওলা ছিলেন সুদর্শন, শিক্ষিত, চরিত্রবান ও ধর্মপ্রায়ণ যুবক। অপরদিকে আবু হাওলাও খাদিজাকে স্ত্রীরূপে লাভ করে নিজেকে সমগ্র আরবের মধ্যে শ্রেষ্ঠ ভাগ্যবান ও গৌরবান্বিত মনে করেছেন, কারণ খাদিজার মতো স্ত্রী লাভ করা বড়ই সৌভাগ্যের কথা। তাই তিনি খাদিজাকে নিজের প্রাণাপেক্ষা ভালোবাসেন। আবু হাওলা মনে করেছিল এই অনাবিল সুখ শান্তির মধ্যে তার জীবন অতিবাহিত হবে, কিন্তু দীর্ঘদিন দাম্পত্যের জীবন ভোগ করা আবু হাওলার মধ্যে ছিল না। তাই বিবাহের কয়েক বছরের মধ্যেই তিনি মৃত্যুবরণ করেন। খাদিজা বিধবা হয়ে পিতার সংসারে আগমন করেন। আবু হাওলার সংসারে খাদিজার দুইটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। খাদিজা বিধবা হয়ে পিতার সংসারে আসার সাথে সাথেই পুনরায় নানা স্থান থেকে বিবাহের প্রস্তাব আসতে থাকে, কারণ খাদিজা ছিলেন বংশগৌরবে, রূপে গুণে ও ধনমানে আরবের সর্বশ্রেষ্ঠ রমণী। খোয়াইলিদ আবার ভালোভাবে বিচার বিবেচনা করে যে কার হাতে পুনরায় খাদিজাকে সমর্পণ করা যায়। অবশেষে একটি প্রস্তাব তার কাছে গ্রহণযোগ্য বলে মনে হলো। যুবকটির নাম ছিল আতিক ইবনে আয়েত মাখজুমি। এই ছেলেটিও ছিল উচ্চবংশীয়, শিক্ষিত ও চরিত্রবান। খোয়াইলিদের স্ত্রী সাথে সাথে এবং অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে পরামর্শ করেন। সকলেই যুবকের যোগ্যতা সম্বন্ধে সম্মতি প্রকাশ করেন। এক শুভ দিনে আতিক ইবনে আয়েত মাখজুমির সাথে খাদিজার দ্বিতীয় বিবাহ হয়। এ বিবাহে খাদিজা বেশ সুখী হয়েছিল, কিন্তু তার সে সুখ বেশি দিন স্থায়ী হলো না। বিবাহের এক বছর পর আতিকের সংসারে খাদিজার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে এবং এরপরেই আতিক পরলোক গমন করেন। খাদিজা দ্বিতীয়বার বিধবা হয়ে পুনরায় পিতার সংসারে আগমন করেন। প্রথম ও দ্বিতীয় স্বামীর সংসারে খাদিজার গর্ভে যে দুইটি পুত্র এবং একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, তারা সকলেই বাল্যকালে মৃত্যুবরণ করে। খাদিজার স্বামীদ্বয়ের মধ্যে কারো কোনো উত্তরাধিকারী ছিল না, সেজন্য খাদিজা উভয় স্বামীর ধন সম্পত্তির একমাত্র অধিকারী ছিলেন এবং সবকিছু নিয়ে তিনি পিতৃগৃহে আগমন করেন। দ্বিতীয়বার খাদিজা বিধবা হওয়ার কিছুদিন পরেই তার মাতা ফাতেমা পরলোক গমন করেন। পিতা খোয়াইলিদও তখন বার্ধক্যের উপনীত হয়েছিল। বার্ধক্যের জন্য তিনি অনেকটা অচল অবস্থায় উপনীত হয়েছিল। অপরদিকে পত্নীর মৃত্যুর কারণে আরও ভেঙে পড়েন। সেজন্য ব্যবসা পরিচালনা করার মতো মানসিক অবস্থা তার ছিল না। তাই তিনি তার উত্তরাধিকারী একমাত্র কন্যা খাদিজাকে ব্যবসা বাণিজ্য সম্বন্ধে বিশেষভাবে শিক্ষা দিয়েছিলেন এবং খাদিজাও তা আগ্রহের সাথে গ্রহণ করেন। সর্বশেষ খাদিজা বিধবা হয়ে পিতৃগৃহে আশ্রয় নেওয়ার কিছুদিন পরেই পিতা খোয়াইলিদের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে। খাদিজা বহু অর্থ ব্যয় করে চিকিৎসক এনে পিতার চিকিৎসা করাতে থাকেন এবং নিজে আপ্রাণ চেষ্টা করে সেবা করেন, কিন্তু কিছুতেই কোনো রকম ফল হলো না। খাদিজা পিতার অন্তিম সময় নিকটবর্তী মনে করে শোকে অত্যন্ত কাতর হয়ে পড়েন। খোয়াইলিদ খাদিজার শোকাকুল অবস্থা দেখে বলেন, মা খাদিজা, পৃথিবীতে কেউ চিরদিন থাকে না। দুই দিন আগে বা পরে সকলেই এই পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করতে হয়। আমি তোমার পিতা হিসাবে তোমার মনের বেদনা মর্মে মর্মে উপলব্ধি করছি, কিন্তু মা, এ বিষয়ে তোমার দুঃখ করার কিছুই নেই, কারণ আমি এখন বৃদ্ধ হয়েছি, শোকে ও রোগে দুর্বল হয়ে পড়েছি। শুধু শারীরিক শান্তি নয়, বরং মানসিক শান্তিও আমি হারিয়ে ফেলেছি। এমনত অবস্থায় আর বেশি দিন আমার বাঁচার সম্ভাবনা নেই এবং সে আশাও করো না। আমার অবর্তমানে তুমি মানসিকভাবে অসহায় হয়ে পড়বে তা আমি জানি, কিন্তু মা, সবা সর্বদা খেয়াল রেখো, অসহায় একমাত্র সহায় আল্লাহ। সর্বদা আল্লাহর উপর বিশ্বাস রাখো এবং সুখে দুঃখে বিপদে আপদে সর্ব অবস্থায় তার উপর নির্ভর করো। তোমার চরিত্র গুণে মুগ্ধ হয়ে লোকে তোমাকে তাইরা উপাধি প্রদান করেছেন। আশা করি তুমি আজীবন তোমার সে অমূল্য উপাধির মর্যাদা অক্ষুণ্ণ রেখে চলবে। আমার সুদৃঢ় বিশ্বাস, আল্লাহ কোনো বিরাট ও মহান উদ্দেশ্যে হাসিলের জন্য তোমাকে সৃষ্টি করেছেন। তিনি তোমার দ্বারা কোনো মহৎ কাজ করিয়ে দুনিয়ার বুকে চিরস্থায়ী করে রাখবেন। এই বিশ্বাস শুধু আমার নিজেরই নয়, বরং তোমার পরলোকগত মায়েরও ধারণা ছিল। আমি আশা করি আল্লাহ সে মহান উদ্দেশ্যের কথা স্মরণ রেখো এবং তোমার প্রত্যেকটি কর্মপ্রান্তা নির্ধারণ করবে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে দোয়া করছি যেন মহান আল্লাহ তোমার মঙ্গল করেন। আর একটি কথা, বিভিন্ন দেশে আমার ব্যবসা রয়েছে এবং এতে বিপুল অর্থ নিয়োজিত রয়েছে। আমার কোনো পুত্র সন্তান নেই বলে তোমাকে আমি পুত্ররূপে গড়ে তুলেছি এবং ব্যবসা বাণিজ্য শিক্ষা দিয়েছি। আমার মৃত্যুর পর তুমি সততার সাথে ব্যবসা পরিচালনা করো। আমি যে বিপুল সম্পদ রেখে যাচ্ছি তা তুমি চিরজীবন দুই হাতে খরচ করলেও নিঃশেষ হবে না। সুতরাং ব্যবসা না করলেও তোমার কোনো দিন অর্থের অভাব হবে না। কিন্তু স্মরণ রেখো, ব্যবসা করা আমাদের জাতীয় ঐতিহ্য। তুমি ইচ্ছা করলেও আমাদের সে ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে পারবে, সে বিশ্বাস আমার রয়েছে। মা, স্মরণ রেখো, যে ব্যক্তি শুধু নিজে ভোগের জন্য অর্থ উপার্জন করে সে পশু সমতুল্য। অর্থ উপার্জন করে তা সৎপথে যে ব্যক্তি ব্যয় করতে পারে সে ব্যক্তি প্রকৃত মানুষ। তোমার অর্জিত অর্থ সম্পদ যেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও দুস্থজনের কল্যাণার্থে ব্যয়িত হয়, এরই মধ্যে তোমার ইহলৌকিক ও পারলৌকিক মঙ্গল নিহত। মা, সর্বদা স্মরণ রেখো, সততা এবং নির্মম ব্যবহারই ব্যবসা বাণিজ্যের প্রকৃত মূলধন। লোভে পড়ে যেন কখনো ব্যবসা ক্ষেত্রে সততা অপচয় করো না, কখনো মিথ্যার আশ্রয় নিও না। আমার কামনা সারা জীবন তুমি মানব কল্যাণে নিবেদিত থাকবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলেই খোয়াইলিদ হাঁপাতে থাকেন, আর তিনি কথা বলতে পারলেন না। পিতার কষ্ট দেখে খাদিজা বলেন, আব্বা যান, আমাকে আর অধিক কিছু বলতে হবে না। আপনি শুধু এতটুকু দোয়া করেন যে আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করে আপনার সুনাম অনৈক্য রাখতে পারি। তখন খোয়াইলিদ আবার অতি কষ্টে বলেন, হ্যাঁ মা, তা তুমি পারবে। এই ঘটনার পর থেকে খোয়াইলিদের শারীরিক অবস্থা দিন দিন আরও দ্রুত অবনতির দিকে হতে থাকে। এমনকি তিনি শয্যা থেকে উঠে বসতেও পারতেন না। তাই তিনি কন্যাকে বললেন, মা খাদিজা, তোমার ভাই ওয়ারাকাকে তুমি একটু ডেকে আনো, আমি তাকে কয়েকটি কথা বলে যেতে চাই। ওয়ারাকা বিন নাওফাল ছিলেন সর্বাপেক্ষা অধিক বিদ্বান, বিচক্ষণ ও ধার্মিক। তিনি খাদিজার অপেক্ষায় প্রায় 10-12 বছরের বড় ছিলেন। তাওরাত ও ইনজিল কিতাবে ওয়ারাকার সুগভীর জ্ঞান ছিল। খাদিজার কথা শোনা মাত্রই ওয়ারাকা চলে এসে বলেন, চাচা যান, আমাকে ডেকেছেন? খোয়াইলিদ বলেন, হ্যাঁ, একটা কথা বলার ছিল, তাই তোমাকে ডাকছি। কিছুক্ষণ কি যেন চিন্তা করার পর খোয়াইলিদ ওয়ারাকাকে বলেন, বাবা, তুমি অত্যন্ত বিচক্ষণ বলেই তোমাকে একটি কথা জিজ্ঞাসা করছি। হাশেমি বংশে আব্দুল মুত্তালিবের নাতি মোহাম্মদ সম্পর্কে তুমি কীরূপ ধারণা পোষণ করো? জবাবে ওয়ারাকা বলেন, চাচা যান, আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। মোহাম্মদ এখনও অপ্রাপ্তবয়স্ক কিশোরী, সেজন্য তার সম্বন্ধে সঠিকভাবে কোনোরূপ মন্তব্য করা যায় না। তবু ইতিপূর্বে তার সম্বন্ধে যেসব অলৌকিক ঘটনা ঘটেছে সেই সব বিষয় চিন্তা করলে স্বাভাবিকভাবে মনে হয় যে কোনো এক সময় এ একজন মহাপুরুষে পরিণত হবে। তাওরাত ও ইনজিল শেষ নবী সম্পর্কে যা বর্ণিত হয়েছে তার সাথে মোহাম্মদ চরিত্রে যথেষ্ট মিল পরিলক্ষিত হচ্ছে। খোয়াইলিদ বলেন, বাবা ওয়ারাকা, আমার মনেও এরূপ একটা চিন্তার উদয় হয়েছিল বলে কথাটি তোমাকে জিজ্ঞাসা করেছি। আমারও মন বলছে হয়তোবা আবদুল্লাহর পুত্রই মোহাম্মদ পৃথিবীতে শেষ নবী।
মনে বড় দুঃখ রইল যে শেষ নবীর আবির্ভাব পর্যন্ত জীবন্ত থেকে তাকে দেখে যাবার সৌভাগ্য আমার হলো না। বাবা, আমার পরপারে ডাক এসেছে। ওয়ারাকা তার চাচা খোয়াইলিদকে পিতা অপেক্ষায় অধিক শ্রদ্ধা করতেন আর খোয়াইলিদও ওয়ারাকাকে নিজের পুত্রের মতো স্নেহ করতেন। খোয়াইলিদের কথায় ওয়ারাকার কান্না ধরে রাখতে পারলেন না। তাদের দুজনের মধ্যে যখন এরূপ আলোচনা হয়েছিল তখন খাদিজাও সেখানে উপস্থিত ছিলেন এবং বিশেষ মনোযোগের সাথে তাদের আলোচনা শুনেছিল। খোয়াইলিদও একটু থেমে আবার বলেন, আমার সুদৃঢ় বিশ্বাস যে নিশ্চয় এই মুহাম্মাদের ভিতর নবুয়ত লক্ষিত নিহত রয়েছে, পরিণত বয়সে তা প্রকাশ পাবে। আর যদি তা হয় তাহলে তুমি আমার পক্ষ থেকে তাকে সালাম দিও। খোয়াইলিদ আর কিছু কথা বলতে পারলেন না। হতভাগা হয়ে ধীরে ধীরে তিনি চিরনিদ্রার কোলে ঢলে পড়লেন। খাদিজা চিৎকার করে কেঁদে ওঠেন। পিতার মৃত্যুর পর ধন সম্পদ একক অধিকারী হলেন খাদিজা। এবার তার উপর বিরাট দায়িত্ব আসে, কারণ পিতার বিভিন্ন দেশের ব্যবসা তত্ত্বাবধান এখন তাকেই করতে হবে। অবশ্য খাদিজা এই বিষয়ে যোগ্যতা বা অভিজ্ঞতার কোনো অভাব ছিল না, কিন্তু সে যত বিচক্ষণই হোক না কেন সে একজন নারী, তাই তার পক্ষে এইসব নিয়ন্ত্রণ করা একেবারে সম্ভব ছিল না। তবুও তিনি নিরাশ হয়নি। শাম, সিরিয়া, ইরান প্রভৃতি দেশে খোয়াইলিদের বাণিজ্য প্রতিষ্ঠান ছিল। সর্বদা তিনি নানা স্থানে ঘুরে সব কিছু দেখাশোনা করতেন। যদিও কর্মচারী দ্বারাই পরিচালনা করতেন, তবুও নিজের তত্ত্বাবধানে সব কিছু করতেন। খাদিজার ব্যবসা পরিচালনার দায়িত্ব গ্রহণ করার পর তার বড় সমস্যা সৃষ্টি হলো যে তিনি নারী হয়ে এইসব দূর দেশে গমন করা সম্ভবপর নয়। অনেক চিন্তা ভাবনার পর তিনি আত্মীয় স্বজনদের মধ্য থেকে কতিপয় সৎ ও বিশেষ লোক নিযুক্ত করে তাদের উপর বৈদেশিক বাণিজ্যের দায়িত্ব অর্পণ করেন। খাদিজার ব্যবসায় তিনি অপেক্ষায় অধিক সম্পদশালী হল, কারণ পিতার মূলধন ব্যতীত খাদিজা তার দুইজন স্বামীর প্রচুর অর্থের অধিকারী হয়েছিলেন। তিনি সেই সব অর্থই ব্যবসায় নিয়োগ করেন। তিনি নিজ প্রতিবেশী আত্মীয় স্বজনদের মধ্য থেকে দরিদ্র, অসল, বিশ্বস্ত, কর্মদম্ভী লোকদেরকে ব্যবসায় নিযুক্ত করলেন। এদের মধ্যে কাউকে বেতনে এবং কাউকে নির্দিষ্ট লাভাংশ প্রদানের চুক্তিতে বিভিন্ন স্থানে প্রেরণ করলেন। এতে দ্রুত খাদিজার ব্যবসা সুনাম সর্বোচ্চ ছড়িয়ে পড়ে। তিনি প্রত্যেক কর্মচারীকে কর্মস্থানে প্রেরণ করার পূর্বে উপদেশ দিয়ে এই সতর্ক করে দিয়ে বলেন, স্মরণ রেখো, প্রত্যেক ব্যবসায়ীর ব্যবসায়ের প্রকৃত মূলধন সততা ও সুমিষ্ট ব্যবহার, ব্যবহারের ক্ষেত্রে প্রবঞ্চনা ও প্রতারণা আশ্রয় গ্রহণ করবে না, সর্বদা সততা রক্ষা করবে। লোভে যারা প্রবচনা ও মিথ্যার আশ্রয় গ্রহণ করে সামরিকভাবে এরা লাভবান হলেও ব্যবসার ক্ষেত্রে সুনাম থাকে না এবং পরিমাণে সে ব্যবসা ধ্বংস হয়ে যায়। যে কোনো ক্রেতার কাছে মালের প্রকৃত দোষারোপ বর্ণনা করে খুব সামান্য লাভে মাল বিক্রি করবে। অধিক লাভে অল্প মাল বিক্রি করা অপেক্ষায় অল্প লাভে অধিক মাল বিক্রি করা ব্যবসায়ীর মূল কথা।
প্রত্যেক ক্রেতার সাথে নম্রতা, ভদ্রতা পূর্ণ আচার আচরণ করবে। কারো কাছে যদি কোনো কারণে তোমার মাল বিক্রি নাও করতে পারো, তবুও তার সাথে সুন্দর আচরণ করবে। তোমার ব্যবহারে সে যদি সন্তুষ্ট হয়, তাহলে আজ সে তোমার কাছ থেকে মাল ক্রয় না করলেও অন্য সময় সে নিশ্চয় তোমার কাছে এসে মাল কিনবে। অন্যদিকে কোনো ব্যক্তি যদি আজ তোমার কাছে মাল ক্রয় করতে বাধ্য হয় এবং তোমার ব্যবহারে অসন্তুষ্টি হয়, তাহলে আর কখনো সে তোমার কাছে আসবে না। খাদিজা তার ব্যবসায় নিযুক্ত অসংখ্য কর্মচারী, দাস দাসী ও অংশীদারীদের প্রত্যেকেরই নিজের ছেলে মেয়েদের মতোই স্নেহ করতেন। সেজন্য তার সুমিষ্ট ব্যবহারে প্রত্যেকে বাধ্য ও অনুগত ছিল। কাজে উৎসাহিত প্রদানের জন্য কর্মচারীকে তাদের নির্দিষ্ট প্রাপ্য ব্যক্তির মাঝে মাঝে উপযুক্ত পুরস্কার প্রদান করতেন। সেজন্য সকলেই খাদিজার প্রত্যেকটি কাজকে নিজের মনে করে অত্যন্ত আগ্রহের সাথে তা সম্পাদন করত। এমনকি এই নিয়ে দাস দাসী ও কর্মচারীদের মধ্যে প্রতিযোগিতা হতো। সততা ও আন্তরিকতায় অল্প দিনেই খাদিজার ব্যবসায় প্রচুর লাভ হলো এবং সাথে সাথে তার সুনাম সর্বোচ্চ ছড়িয়ে পড়ল। এই সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সেজন্য খাদিজা তার যাবতীয় কাজকর্ম সামগ্রিকভাবে দেখাশোনা ও কর্মচারীদের পরিচালনা করার জন্য আরও একজন বিশেষ অভিজ্ঞ এবং সৎ লোকের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং ইতিমধ্যেই যোগ্য লোক অনুসন্ধান করতে থাকেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।